মৃত মানুষ দেখতে পায় কি পায় না শুনতে পায় কি পায় না যে বলেন মৃতরা কিভাবে দেখে এবং অনেকে আমাদের জানতে চায় যে হুজুর আমাদের কেউ যখন মারা যায় তারা কি আমাদেরকে শুনতে পায় তারা কি আমাদেরকে দেখতে পায়

তাহলে বোঝা মৃত্যু অনিবার্য কিন্তু কখন আসবে যে আমরা কেউ জানি না এখন কথা হচ্ছে এই যে মৃত্যু যেহেতু আমাদের সবাইকে বরণ করতেই হবে এই মৃত্যুর পরে একটা জগৎ আছে জগৎটাকে বলা হয় পরকালের জগৎ তবে যখন মানুষ মারা যায় তাই কবরস্থ করা হয় কবরস্থ যখন করা হয় তখন তার যে জীবনটা শুরু হয় এটাকে বলা হয় হায়াতে বরসা এটাকে বলা হয় কি হায়াতে বর্ষা তবে মানুষ যখনই মারা যায় এখনই আই মারা গেলাম এখনই আমার বাবা মারা গেল আপনার বাবা মারা গেল মাথা রাখবেন মানুষ মৃত্যুর সঙ্গে সঙ্গে যেমন তার চোখু এটা বন্ধ হয়ে যায় তার চোখ আর দেখতে পায় না তার পা চলতে পারে না আর হাত আর কোনো কাজ করতে পারে না পুরো বডিটা পুরো বডিটা এটা কোনো কাজের থাকে না এটা কোনো শক্তি থাকে না এটার কোনো পাওয়ার থাকে না এক্স্যাক্টলি টু দা সেইম ওয়ে মানুষের শ্রবণ শক্তি ও লোভ পায় শ্রবণ শক্তি থাকে না এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইন আল্লাহ ইউসবিউ মাইয়্যা শাফ ওয়া মা আনতা বিমুসমি' মান ফিল কুবুর আল্লাহ যাকে চান তাকে শোনার শক্তি দান করেন আর নাবি হে আপনি কবরস্থ মানুষদেরকে শোনাতে পারবেন তার মানে বোঝা গেল মানুষ মৃত্যুর পরে শুনতে পায় অপরাধে আল্লাহ তালা বলছেন ইন্দা কালা তুসমি মৃত মানুষ শুনতে পায় না মৃত মানুষের শ্রবণ শক্তি থাকে না তাকে মানুষ যত কথাই বলুক না কেন সে কিছু শুনতে পায়

এটা হচ্ছে আমাদের যেটা বিশাল বড় জগৎ লম্বা জগৎ যে জগতে কোনো শেষ নাই আমরা যখন মারা যাচ্ছি আমাদের বডিকে কে রাখা হচ্ছে কবরস্থানে এই যে আমাদের কবরস্থানের জীবনটা এবং মৃত্যুর পরে আবার জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়ানো আগ মুহূর্ত এই যে জীবনটা আমরা পার করব এটাকে বলা হয় হায়াত বারзах বারзах মানে হচ্ছে বাধা অন্তরায় এটা এই জীবনে যখন মানুষ কবরে থাকে হাদিসে এসেছে যখন কবরের পাশ দিয়ে কেউ হেঁটে যা এবং সে যদি তার পূর্ব পরিচিত হয় যখন সে তাকে সালাম পেশ করে তার সালামের জবাব সে কবর থেকে দেয় সুমান আপনার আব্বা মারা গিয়েছে কবরস্থ আপনি বাবার কবরের সামনে যাচ্ছেন বললেন আব্বা চান সালাম আলাইকুম আব্দুর আব্বাস সাল্লাল্লাহু আলাইহি তো শুনতেও পায় এবং জবাবও দেয় সুবহানাল্লাহ পড়া আর এক হাদিসে এসেছে যখন কোন মানুষ কবর থেকে কবরের পাশ দিয়ে হেঁটে যায় আর কবরের মৃত তার পরিচিত মানুষ হয় পূর্ব পরিচিত হয় যখন সে তাকে সালাম পেশ করে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার ruh কে কবরে ফিরিয়ে দেয় ফলে সে শুনতে পায়

সমস্ত প্রশংসায় সচ্চার জন্য যিনি পুরো পৃথিবীর মারিক যার হাতে পুরো পৃথিবীর না যুক্ত অ্যান্ড হিসাবে টু জু এনিথিং ইন দ্য ও যা চায় তা করতে পারে। যেহেতু আল্লাহ তালা মানুষকে জীবন্ত অবস্থায় সোনার শক্তি দিয়েছিলেন মৃত্যুর পরে তার বুহুকে আবার ফিরিয়ে দিয়ে সাময়িক শক্তির অর্থ শক্তি এটা আল্লাহ রাজনায়

এর কারণটা হচ্ছে আমরা যখন কারো কবর করতে যাই আমাদের মেইন পারপাস থাকে যে আমরা তার মাকফিরাত কামনা করি আমরা তার জন্য দোয়া করি যেন তুমি তাকে আজাদ থেকে বাঁচা তার গুনাহকে মাফ করে দাও তার সমস্ত অন্যায়কে তুমি মাফ করে দাও তাহলে বোঝা মৃত্যুর পর যখন মানুষ কবরে রাখা হয় যদি আত্মীয় বেশি বেশি কবরে আসে তার কবরের রহম বর্ষ বাঁচা নেয় আমরা বেশি বেশি কবর করব সকলে বলেন ইনশাআল্লাহ তাহলে বোঝা গেল মৃত মানুষ শুনতে পায় না দেখতেও পায় না বাট হায়াত বারজখের যে জীবনটা এই জীবন যখন সে কবরে থাকে যখন তার পূর্ব পরিচিত কেউ কবরের পাশ দিয়ে হেঁটে যায় তাকে সালাম পেশ করে তখন তার সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার রুহটাকে আবারো কবরে ফিরিয়ে দেয় তার বডির ভিতরে ফলে সালাম শুনতেও পায় আবার জবাব দান করে সুবানাল্লাহ পড়ায় তাহলে সারাংশ বোঝা গেল মানুষ মূলত মৃত্যুর সঙ্গে সঙ্গে তার সমস্ত কিছু লোভ পায় পুরো বডির শক্তি একদম এটা আর অ্যাক্টিভ থাকে না এটা দেওয়ার কোনো কাজ হয় না হাত নড়ে না চোখ দিয়ে দেখে না পা দিয়ে পা দিয়ে চলতে পারে না সব অকেজ হয়ে যায় তবে যখন তার হায়াত বারзахে জীবন শেষ থাকে তার কবরের পাশ দিয়ে কেউ হেঁটে গেলে সালাম পেশ করলে সে সালামটি শুনতে পায় এবং জবা দেয় সুবহানাল্লাহ পড়ে আল্লাহ সবাই যারা মারা গেছে আমাদের বাবা মা কারো ভাই কারো বোন সবার জন্য আমরা দোয়া করি সবাইকে জান্নাতুল সি উচ্চ মাকামবাসী করে পড়াবে